শুভরাত্রি সবাইকে, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আজকের ভিডিওটা আমার একটু লেট হলো দিতে, কারণ একটা মানে একটু কাজে ব্যস্ত ছিলাম তাই। তো এখানে এই যে দেখছেন জলপাই নিয়েছি, এখানে 1 কেজির মতো জলপাই আছে। তো এই জলপাইটাকে আমি এখন আচার করব। আমি কিন্তু এটাকে ধুয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নিয়েছি, কারণ হচ্ছে জল থাকা যাবে না মোটেও, আর জলপাইতে মোটেও আচারে জল দেওয়া যাবে না। অনেকে আছে জল দিয়েও করে, সেটাও আলাদা প্রসেসিং আছে, বাট আমি আমার মতো করে করি। এটা আমার মতোই করে করেছি, কীরকম হয়েছে জানি না, ভুল হলে অবশ্যই আপনারা বলে দেবেন। তো এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখানে সরিষার তেল কিছুটা মানে আমি 1 কাপের থেকেও একটু বেশি তেল দিয়েছি, কারণ যেহেতু এটা তেলের আচার, একটু তেলে যদি আচারটা ডুবে না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে কিন্তু আমি এই যে দেখুন 5টা শুকনো মরিচ আর অল্প করে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আচারে মেন লাগবেই। অনেকে তেজপাতা ইউজ করে, আমি বাট ওটার ঘ্রাণটা আমার ভালো লাগে না আচারে, তাই করি না। আর এখানে আমি সাদা সর্ষে বেটে নিয়েছি, তারপর রসুন বেটে নিয়েছি, আর আস্তা রসুন রেখে দিয়েছি যেহেতু ভাতের সাথে খেতে। আর এটা হচ্ছে পাঁচফোড়ন বাটা। তো এখন আমি এই যে তেলটার ভিতরে এখন সর্ষে মানে সরি এখানে এখন আমি এই যে রসুনটা দিয়ে দেবো। রসুনটাকে যখন হালকা বাদামি হয়ে আসবে, বাদামি হতে অত দেওয়া যাবে না, তারপর পরেই আমি দিয়ে দেবো কি বলেন তো, তারপর পরেই আমি দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন বাটাটা। আর এই বাটাটা দেওয়ার পর মানে তেলের ভিতর এমন একটা দারুণ অ্যারোমা বের হচ্ছিল, কি বলবো আপনাদেরকে, অনেক সুন্দর একটা অ্যারোমা বের হয়েছিল, মনে হচ্ছে যে আচার রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি সাদা সরিষা। তো আমি যেভাবে রান্নাটা করি সবসময় আমি তেলের আচার, আমের আচার বলেন কিংবা জলপাই, যে কোনো আচার আমি এভাবেই করি, তেলের আচারটা এভাবে করি। তবে আপনাদের সাথে আর একদিন আমি মিষ্টি আচারও শেয়ার করব, সেটাও খুব মজার হয়, লোভনীয় হয়, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু জলপাইগুলো সব ছেড়ে দিয়েছি। এখন এই জলপাইটাকে আমি এই তেলে প্রায় অনেকক্ষণ মানে 10 থেকে 15 মিনিট এভাবেই ভাজতে থাকবো, মানে ভাজা না, এতে দেখবেন তেলের সাথেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি এই আস্তা রসুনগুলোও দিয়ে দেবো। এই আস্তা রসুনটা দিলে হয় কি, খিচুড়ির সাথে কিংবা যে কোনো মাংস ভাতের সাথে খেতে আস্তা রসুনটা যদি একটু ভাতের সাথে ফেটিয়ে খান তাহলে খুব মজা লাগবে। তো এখন এগুলোকে ভালো করে দিচ্ছি। আর এখানে সব ধরনের মশলা আমি নিয়েছি, যেমন ধনিয়া, জিরা, হলুদ, মরিচের গুঁড়ো আর সামান্য স্বাদ পরিমাণ মতো একটু লবণ। তো এটা হচ্ছে আপনাদের দিলেও হয়, না দিলেও অনেকে দেয়, আবার অনেকে দেয় না। তবে জিরা ধনিয়াটা দিলে আচার থেকে একটা দারুণ স্মেল আসে, তো এর জন্যই দিয়েছি। তো এটা দেওয়ার পর এখন আচারটাকে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমার চুলার জালটা কিন্তু একদম লোতে দেওয়া, অবশ্যই লোতে দিয়ে করার চেষ্টা করবেন। আর এদিকে দেখুন আচারটা কিন্তু আমার মানে জলপাইগুলো একদম সেদ্ধ হয়ে গেছে এবং জলপাইগুলো কিন্তু একটু কাঁচা নেই। তো আমি না এভাবে আচারটা রাখি কেন, এটা এরকম রেখে আমি কাঁচের বয়মে বসে তেলে দিয়ে, আর এদিকে কিন্তু আমি চিনিও দিয়ে দিয়েছি 1 কেজির ভিতরে, এখানে এক প্লেটের একটু কম আমি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবার চিনিটা দেওয়ার পর পরেই কিন্তু আচারের গা থেকে অনেকটাই জল বের হবে, আর ওই জলে কিন্তু আচারটা বাকিটাও হয়ে যাবে। তো এটা দেওয়ার পর আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমি সরি, এখানে কিন্তু আমি ভিনেগারও দিয়ে দিয়েছি, ভুল করে অনেকটাই পড়ে গেছে, তো অল্প করে একটু ভিনেগার দিয়ে দিলাম। আমি আচারে ভিনেগার দেওয়াটা একদম পছন্দ করি না, বাট কী করবো, আচার তো দিতে হবে, আচারকে ভালো রাখার জন্য ভিনেগার আমাকে দিতেই হবে। তো এই যে দেখুন আচারের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। আর এখন আমি একটু আরেকটু ভালো করে এটাকে মানে হালকা ভেজে নিলেই দেখবেন এটার থেকে একটা সুন্দর আচারের ফ্লেভার ঘ্রাণ হবে। আর এটাকে কিন্তু এখনই ভেজে মানে আমি কাচের বয়মে ভরবো না, এটাকে সেট হওয়ার জন্য আমি রেখে দেবো সারা রাত। তারপর পরের দিন সকালবেলা আমি কাচের বয়মে ভরে রোদ্রে দেবো। আর রোদ্রে দেওয়ার পর এটা বাকি যতটুকু প্রসেসিং সেটা রোদ্রে বসেই হয়ে যাবে। তো এই যে দেখুন, এই যে আচারটা কিন্তু একদম আমার অনেকটাই হয়ে গেছে। এখন আমি ভালো করে কিছু কিছু জলপাই কিন্তু আমি ভেঙে দিয়ে, তো এখানে কিন্তু এই যে আচারটা আমি কিছুটা ভেঙেও দিয়েছি, ভেঙে মিলিয়ে দিয়েছি। আর এভাবে না আমি তেলের আচারটা খুব পছন্দ করি খেতে, তো আমি এভাবে তৈরি করে, আপনারা কিভাবে তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে কিন্তু আমার আচারটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আচারটা কী পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, মানে এই জলপাইগুলো কীভাবে পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। তো এই তো আচারও তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সারা রাত সেট হওয়ার জন্য। পরের দিন সকালবেলা আমি কাচের বয়ামে ভরে নেব। তো এটা করতে গিয়ে অনেকটাই মানে রাত হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন আমার এই আচারের লাস্ট ফিনিশিংয়ের লাস্ট টাচ। এই যে এখন বলবেন আমার আচারটা কীরকম হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care.